সন্ধ্যা পরক্ষণে টইটম্বুর জোছনা লুকায় ওমের আস্তরণে। ভগ্ন হৃদয়ে ঢিল ছুঁড়ে কুয়াশার ভাঁজ ভাঙা কথারা শিশির কণাগুলোর মিলিত স্বরে দুঃস্বপ্নের ঘুম ভাঙে নবনীতার। প্রেমে জবুথবু নিশীথে আহ্লাদে খোঁপা বেয়ে ঝরে এক মুঠো চুম্বনের ঘ্রাণ। নেপথ্য মেঘ ভ্রমে রাত ভর নির্ঘুম কথার আস্তরণে। আমি যে স্বপ্নকে ভেজা রুমালে সেলাই করেছিলাম, ভোরের নদীতে রাত্রি ডুবে যাওয়ার আগে ভাবনার হাওরে ঢেউ তোলে অক্ষি স্নানের গান। ঠোঁটের কোলাজে শ্লোক গাঁথা নদী নড়ে চড়ে ওঠে কুমারী ঢেউ। স্তবকে মন্থর থই থই শব্দ মিশে হিমহিম ওমে। হেমন্তের লৌকিক প্রত্যুষে সূর্যের সারথি কেবল মুচকি হাসে।